সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mithur golpokothaয় তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল বুধবার। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাতটা। সকালবেলা উঠেই বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েই মাম্মামকে পড়তে দিয়ে এসেছি। মাম্মাম তো এই সকালবেলায় পড়তে যায়। মাম্মামকে পড়তে দিয়ে এসেই জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। দিয়েই চা খেতে বসে পড়েছি দুই যা মিলে। এই যে চা খাচ্ছি আর দুজনে মিলে গল্প করছি এখানে। আর সকালবেলা দুটো রুটি করেছিলাম, সেই রুটি দিয়েই দুজনে মিলে চা রুটি খেয়ে নিচ্ছি। এখানে আমার জামা কাপড়গুলোও হয়ে গেছে মেশিনের। জামা কাপড়গুলো নিয়ে আমি ছাদে দিয়ে আসবো একবারে। আর সকাল থেকেই বেশ রোদ উঠেছে, জামা কাপড়গুলো ছাদে শুকো দিয়ে নিচ্ছি। আর এখন বর্ষাকাল, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে। জামা কাপড় নিয়ে আমাকে দু তিনবার ছাদে দৌড়তে হচ্ছে এর জন্য। জামা কাপড়গুলো আমার শুকোতে দেওয়া সব হয়ে গেছে। মাছের ঝোল আর আজ লাল শাক রান্না করব। তোমাদের দাদাভাই সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, ও আসবে রাতের বেলা, তাই আজ সেরকম কিছু রান্না করব না। আগের দিনের ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছটা ভাবছি বেগুন দিয়ে রান্না করব আর লাল শাক করব।
আজকের ইলিশ মাছের ঝোলটা সর্ষে দিয়ে আর করিনি, জিরের গুঁড়ো দিয়েই করেছি রান্নাটা। আর সর্ষে দিয়ে খেলে না খুব গ্যাস হচ্ছে দেখছি, বিকেলবেলা হলে পরেই বুকটা গলাটা খুব জ্বলতে থাকে, শরীরটা খুব খারাপ লাগে, তাই আজকে জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা করলাম। এদিকে আমার রান্না হয়ে গেছে, ভাতও আমি উবুর দিয়ে দিয়েছি। একটা ঢাকা দিয়ে রেখে দেবো কাপড়। এখন তো বর্ষাকাল, খুব পিঁপড়ে হচ্ছে। রান্নাঘরে তো কোনো খাবারই আমি রাখতে পারছি না। রান্নাঘরে খাবার রাখলেই তার চারিদিকে পিঁপড়ে পুরো ভর্তি হয়ে থাকছে। বাসনগুলো মাজা হয়ে গেছিলো, বাসনগুলো জলটা ঝরে গেছে। বাসন রাখার রেখে আমি এবার গুছিয়ে রেখে দিচ্ছি বাসনগুলো। রান্নাঘরের কাজ আমার হয়ে গেছে। এখন যাব মামামকে আনতে। মামাম তো পড়তে গেছে পড়ার ওখান থেকে। মামামকে পড়ার ওখান থেকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে এখন এই স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছি।
মামামকে রেডি করা আমার হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেব মামামকে স্কুলে দিতে যাওয়ার জন্য। মামামকে স্কুলে দিয়ে এসছি, দিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা আজ বিছানাটা গোছাতে পারিনি, তাই বিছানাটা গুছিয়ে একটু বিছানাটা ঝেড়ে নেব এখন। বিছানাটা ঝাড়া হয়ে গেছে, সোফাটা এগুলো একটু পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আজকে তো আর হাতে কাছার কিছু নেই, মেশিনে দিয়ে দিয়েছি। ঘরটা মুছেই আমি স্নানে চলে যাব, কারণ মামামকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। এখানে আমি রেডি হয়ে বসে আছি মামামকে স্কুলে আনতে যাওয়ার জন্য। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকক্ষণ পর। মামামকে নিয়ে এসেছি স্কুল থেকে, তখন বৃষ্টিটা কমে গেছিল, তারপরে গেছিলাম আনতে। মামামকে ভাত খাইয়ে দিয়েছি, মামাম এখন বসে আম খাচ্ছে বসে। এই যে সন্টাই। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও, আর প্লিজ আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।